ভাই একটা বড় বিস্কিট দেন তো। এ লাও।
रुको जरा, सबर करो।
টাকাটা পরে লিন, এখন নিলেন এখন নিলেন এখন নিলেন। এই মেয়ে, এই প্যান্টের দাম এক হাজার টাকা হয়।
আরে ভাই এটা আমার কিনা দাম, এতে এক টাকা কম হবে না রে।
ভাই আপনাকে পাঁচশো টাকা দেয়, মালিক কিছু জানায় না।
रुको जरा, सबर करो।
ভাই আমি দোকানের মালিক।
আব্বা আমি তো একটা সফটওয়্যার আবিষ্কার করে ফেলাইছি যেটাতে ভবিষ্যৎ দেওয়া যায়।
কইস কি? চল তো দেখি।
এই দেখো, এটার উপরে এইভাবে হাত রাখলে পারে দশ বছর পর কি হবে সব দেওয়া যাবে।
কইস কি দেখি।
रुको जरा, सबर करो।
যা ভাই মারা যা, তোর মতো বুড়োকার কয়দিন বসে খাবো। হ্যালো, এ তো মাথা খা দিল।
তোর মাথা খাওয়ার কিছু কই রে।
হ্যালো গাইস, আপনারা যেন আরেকটি নতুন ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জানি এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন তাহলে হাসতে হাসতে হেগে দিবেন। তাহলে বেশি দেরি না করে চলুন দেখে আসি, let's go.
ভাই এটা গেঞ্জি দেন তো।
ভাই এই যে আপনার গেঞ্জি।
ভাই এই যে টাকা নেন।
ভাই টাকাটা মালিক এক দেন।
আরে ওরা মালিক হবে কে, ওটা তো ফকির।
रुको जरा, सबर करो।
এই মিয়া ওই নে মালিক, আমার চাকরি খাবেন নাকি?
গাইস, বন্ধুর পিছন থেকে কিভাবে বাস দিতে হয় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আরে বন্ধু কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো? আরে ওটা নষ্ট। আচ্ছা তুই দাঁড়া, আমি পানি নিয়ে আসি।
रुको जरा, सबर करो।
বন্ধু এই যে পানি নিয়ে। আরে ওটা কি করতেছু?
এ দাঁড়া সারি দিচ্ছে দাঁড়া। আরে ফ্যান লয়, সুইচ নষ্ট।
এ ছায়া ব্লাউজ পেটিকোট খোল, এ লাগবে নাকি?
এই কাপড় চোপড় লাই, কাপড় চোপড় বেশ ফেলাইছো না, লুচ্চুমি করে বেড়াইছো? পেটিকোট খোল কি রে, পেটিকোট খোল কি?
এ রঙিলা ভাবে, আপনি দেখছি এক লাইন বেশি বোঝেন। আমি কন করলাম পেটিকোট খোল, আমি বললাম ছায়া ব্লাউজ বালসির খোল।
এই কাপড় লাই, আবার তুই মিথ্যে কথা কইস? কেবল তুই কল পেটিকোট খোল। এর আগে একদিন তোকে বাইরে দাঁড়াইছিলাম, তোর কি মনে আছে?
আমি জানি যে এই এলাকাটা খারাপ ভাবে আছে, সে হলো রঙিলা ভাবি। আমি আর এই এলাকায় জীবনে আসবো না।
আবার কোন দেশে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
জানি গাইস, আপনারা এরকম মেকার জীবনেও দেখেন নাই, সুইচ টিপ দিলে প্যান খুলে যায়।
হ্যাঁ ভাবে হয়ে গেছে, দেড়শো টাকা দেন।
উম দেড়শো টাকা আমি বিশ্বাস করি না, আপনি চেক করে দেন।
হ্যাঁ চেক করে দেখাচ্ছে, কি এমন বড় কথা। ভাবে আপনি বাড়ি আসে মনে ওয়ারিং এর মাঝে চেক করে দিচ্ছি।
रुको जरा, सबर करो।
রে কি এমন করলো রে, আমার বন্ধু ওর বাইরে লোকে।
আমি কিছু করিনি ভাই, আমি ওয়ারিং এর কাম করে পাইছি, আমি খালি সুইচটা দিছি।
लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
এ ভাই বাঁশ বেচেছেন নাকি?
হ্যাঁ ভাই।
কত করে পিস ভাই?
আশি টাকা পিস।
আপনাকে আমি এক হাজার টাকা দেবো, আপনি বাঁশ পিছন দিলেন।
এক হাজার কে পাঁচ লাখ টাকা দিলে হলে বলা হয়।
এ ভাই এ যদি পিছন দিন না লাগে তাহলে বাসে ঝামেলা আছে কি কোন ভাই?
একশো পার্সেন্ট ভাই ঝামেলা আছে।
বাস আগে তুগা দিলে তারা।
গাইস, এটা কি কারেন্ট বিলের কাগজ দিতে আইছে নাকি রেস করতে হয়েছে?
এ বা ভাই ভাবিরা, এ কারেন্ট বিলের কাগজ নিয়ে যাও রে বাপুরে।
দাঁড়া, সামনে মনে হয় শিশির হয়েছে, ফোন দে। দাঁড়া
দে ফোন দে।
হ্যালো শিশির, এক সামনে কারেন্ট বিল লাগাছে, ওকে ধরিস তো।
रुको जरा, सबर करो।
এই আপনার সমস্যা কি? আপনি কারেন্ট বিলের কাগজ রাস্তায় ফালাতে যাচ্ছেন কে?
এ ভাই এ বাইরে ফেলা বলা মানে বাড়ির ভিতর কাগজ লিখে গেলি এ সমস্যা ও সমস্যা, কারেন্ট এত যায় কে, কারেন্ট বিল এত আসে কে, এই জন্য রাস্তায় ফেলাতে হয়েছি, বোঝেন নাই ভাই?
এ ভাই গাড়ি দিয়ে চালাতে পারেন না।
কি করলু রে?
কি করলু শালা?
আরে হাত নাই কিছু করিস না, চলে আয়।
পারলে কিছু করে তো দেউক। আরে ভাই আমার প্যান্টটা তো তুলে দিয়ে যা।
শালা তুই মারা খা।
ভাই কিছু ভিক্ষে দেন। ও আচ্ছা, এ তারা যাক তাকে ভিক্ষে দিস, দেখ তুই ওর হাত পা সব ঠিকই আছে, তারপরে তুই ওকে ভিক্ষে দিস। ভিক্ষে চাইছি আমি এর থেকে, তোর এত কথা কে? এ ভিক্ষে দে। এলেন।